পরে আবু বকর সিদ্দিক বলে, এই সুযোগ আর পাবো না। এই মুসলমানেরা রে, আমার বাথালের মুসলমানেরা, কঠিরাম নওদাপাড়ার মুসলমানেরা, ও হাজেরার মাজলে, এই মজা কালকে আপনি পাবেন না বাবারা, এই মজা কাল হবে না, কাল জালসা হবে না। আলহামদুলিল্লাহ, আমার মা বোনেরা সাড়ে ষোলো দোয়া করেছি। হ্যাঁ, আবার বাবা এক হাজার টাকা আবার মা বোনেরা দিয়ে পাঠিয়েছে, সাড়ে সতেরো হয়ে গেল মনে হচ্ছে। জাযাকাল্লাহ, আবার আসবে, দোয়া হয়ে যাবে বাবা।
রমনা থেকে রাকিবুল।
আচ্ছা, রমনা থেকে রাকিবুল সাহেব উনি পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ রমনা রাকিবুলের দান আল্লাহ কবুল করো, আমিন সুম্মা আমিন। এইবারে বাবা আবু বাকর বলল, এ সুযোগ আর হয়তো জীবনে নাও মিলতে পারে, কবে আছে কবে নাই। নবীজির একবার ডান পায়ে চোমা খায়, একবার বাম পায়ে চোমা খায়, মানে এইভাবে ঘাড়ে করে নিয়ে নবীকে নিয়ে যাচ্ছে, পোতাকে নিয়ে যান না, নাতিকে ঘাড়ে করেন না, বুঝাবার লেগে বলছি। ওই রকম করে আমার নবী আবু বাক্কাকে, আবু বাকর নবীকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে, আর সুযোগটা পেয়ে গেছে। একবার নবীজি ডান পায়ে চোমা খায়, একবার বাম পায়ে চোমা খায়। এক বেয়াদবের পেটের বেয়াদব বলছে যে নবীর নামে চোমা দিলে তো আল্লাহর নামে গেলে ফ্যানে জড়ে যেতে হবে। এক বোকা মৌলবি বলছে যে আল্লাহর নবীর নামে চোমা দিচ্ছে, তো এই নবীর নামে চোমা দিয়ে আল্লাহ বড় না নবী বড়? তো লোকে বলবে ওই বোকার সাথে বোকার পাল্লা, হু হু করা কিছু বোকা আছে, বুঝুক নি না বুঝো হু, তাই না? তো বলছে আচ্ছা বলেন তো ভাই, নবী বড় না আল্লাহ বড়? তো লোকে কি বলবে? আল্লাহ বড়। বলবে কি বলবে না? আমরা বলছি আল্লাহ বড়। তো এবার বলছে নবীর নামে চুমা দিচ্ছে, তো আল্লাহ বড়, তাহলে আল্লাহর নামে চুমা দিতে হবে কেমন করে? বোকারে ও বাবা, বাবা মুফতি সাহেব আসছে আজকে, খুললাম খোলা বলে দেবে চুমা কোন কোন জায়গাতে দেওয়া জায়েজ আছে। আরে পাঁচ লক্ষ টাকা চার লক্ষ টাকা খরচ করে মক্কা শরীফে যে হুড়াহুড়ি করছে, জান দিচ্ছে বাবা একটা পাথরে চুমা দেওয়ার জন্য। ওই পাথরটার নাম হলো
আক্তারুলের নামে ওর মেয়ে এবং ওর স্ত্রী নশো টাকা দিল।
আক্তারুল নামে তার মেয়ে স্ত্রী নশো টাকা দান দিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা কবুল করো। আবার এসেছে, বাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই দেখেন মা বোনদের সাড়ে সতেরো বলেছিলাম, এবার আবার এসেছে সাড়ে চুয়াল্লিশশো টাকা, মানে সাড়ে চার হাজার টাকা কম বেশি আবার দিয়েছে। গোটা রাজ্য যদি চাই গোটা রাত আমার মা বোনেরা দিয়ে যাবে শুধু টাকা। আল্লাহ রব্বুল আলামিন তাদের আঁচল করে না কো ফাঁকা। জি বাবা, মা বোনেরা, আমার মৌলানা সাহেব একটা কথা বলেছে, একটু দে তো একটা ঝলক, কি বলছে? হ্যাঁ গো মৌলানা, অন্য অন্য জায়গাতে গিয়ে তো দেখি যে কানের গহনা মাকড়ি খুলে দিয়ে এখানে যে কেউ দিল না, সোনা যে দাম বেড়ে গেছে। আজ যে মোবাইল দেখে এমনি দিচ্ছে না, বলছে কয়েকদিনের মধ্যে সত্তর হাজার টাকা দশ ভরির দাম হইলো কি হইলো।
এমনি দিছে না। তো মা বোনেরা আচ্ছা সোনা গালা পরে চাঁদি গালা পরবেন কেন? হাতের আংটিটা দিলে কি হয়? এই পাগলির বিটিরা একটা হাতের আংটি গালাতে তোমা দেখি, পায়ের তোড়া গালা একটা তো মলার সঙ্গে দেখিয়ে দিই, মরে গেলে সব খুলে নেবে রে মা, কিছু রাখবে না। হ্যাঁ, কানের গহনা নাকের গহনা কিছু রাখবে না রে মা। আর ওই গহনা খালে তোর দুই বহুর মধ্যে ঝগড়া লেগে যাবে। চুন্নির বিটিরা খালি চুরি করার চেষ্টা করো, শাশুড়ি যখন মরবে তো চুন্নির বিটিরা খালি সোনা চুরি করবে, টাকা চুরি করবে। ডাইন ভাই তাকে শাশুড়ির জুমেতে টাকা লক করে টেরে গুজরে হো হো করে কাঁদছে। এরকম ভোগাদানি বহু কিছু আছে না? আছে। চোখে দেখানি কান্দে, হ্যাঁ জিন্দাতে পারল না, মরার পরে রসগোল্লা খাওয়াবি। দেখি আমার মা বোনেরা পারে কিনা। আমার কমিটির ভাই দ্বারা একটা আংটি দে তো মা, দেখি কমসে কম জানবো যে সোনা যদি না হয়েছে কমসে কম চাঁদি তো দিয়েছে। মালদা দিকে তো খুব দেয়, হ্যাঁ। তো দেখি আমার মৌলানা মজ্জম সাহেব বলেছে, আর আমি আমার মা বোনদের কাছে বলেছি, আলো কে আলো দেখেন ইনশাআল্লাহ। ইয়া ইলাহি রহম ফরমা, মুস্তাফা কে ওয়াস্তে, ইয়া রাসূলুল্লাহ করম কিজিয়ে, খোদা কে ওয়াস্তে, মুশকিল হাল কা শাহে মুশকিল কুশা কে ওয়াস্তে, কারবালায়ে রাত শাহিদে কারবালা কে ওয়াস্তে।
সুবহান আল্লাহ, সুবহান,
দেখি আমার মা ফাতেমাকে যদি ভালোবেসে থাকে একজন মহিলা, এত গলা মা বোনদের মধ্যে একটা সোনা হোক আর চাঁদি হোক, একটু দে তো মা, আলেমের ইজ্জত রক্ষা কর, আল্লাহ তোর ইজ্জত রক্ষা করবে, তোর কবরে সাপ বিচ্ছু আসবে না।
আমিন, আল্লাহ,
আর কি বলো, দেখি আমার মা বোনেরা পারে কি পারে না। যাই হোক বাবা, কি বলছিলাম? চুমা। হ্যাঁ, তো হাজরে আসওয়াদ পাথরে চুমা দেওয়ার জন্য হাজী সাহেবেরা কাড়াকাড়ি করে। এটা তো একটা পাথর, এই পাথরে চুমা দেওয়ার জন্য এত কাড়াকাড়ি কেন? হ্যাঁ, এই জন্য হযরত ওমর বলে, মাই জানতা হুঁ তু পাথর है, চুমতা তো ইসলিয়ে হো कि মেরে মুস্তাফা নে তুঝে চুমা है। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
হযরত ওমর বলে, তোকে চুমা দিতাম না, জান্নাতের পাথর হলেও চুমা দিতাম না। কেন দি? আমার নবীকে চুমা দিতে দেখেছি, তাই তোকে চুমা দিই।
বেশক বেশক,
সুবহানাল্লাহ। তো বাবা, তো বলুন দেখি আমার মা বোনদের কাছে ওই দাবিটা করেছি মৌলানা সাহেবের কথা শুনে যদি পারে তো ইনশাআল্লাহ দোয়া করে দেবো। আর আপনাদের কাছে যাবার আগে একটা দোয়া বাবা, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আবার নবী ডান পায়ে একবার চুমা দিচ্ছে, একবার বাম পায়ে চুমা দিচ্ছে। এই বাবা, এই চুমাটা কে দেয় বাবা? যে মোহাব্বত থাকে সেই চুমা দেয়, আর যার মোহাব্বত নাই এ চুমা দিতে পারবে না। এটা আপনি জেনে রাখেন বেরাদারান ইসলাম। হ্যাঁ, তো বাবা আমার ভাইয়েরা, আমার আম্মা যেন বক্তা চলে আসে তা আমি বলতে পারবো না, যার জন্য আপনাদের কাছে ওই দাবিটা আমার রইল লাস্টের বেলাতে। বাবা শেষ যার ভালো সব তার ভালো। আমার আবু বাক্কার নবীর পায়ে চুমা দিল। আমার নবী জিজ্ঞেস করে, এই আবু বাক্কার সিদ্দিক তুমি এটা কি করছো? আবু বাক্কার উত্তর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বাক্কার এখন মেরাজ করছি। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
নবীর পায়ে চুমা দিচ্ছে, বলা উচিত ছিল যে আপনার পায়ে চুমা দিচ্ছি, না বলে আবু বাক্কার বলল আমি এখন মেরাজ করছি। তাহলে বোঝা কি গেল, আমার নবীর মেরাজ হলো আল্লাহকে দেখে ছয় আসমানে, মুসা নবীর মেরাজ হলো মুস্তাফাকে দেখে। আর হিজরতের রাতে আবু বাক্কার আমার নবীর পায়ে চুমা দিয়ে উনি করে নিলেন মেরাজ। এই ভাই, শেষ কথাটা বলি তো, হযরত আলীর দোহাই দিয়েছিল, আপনারা দান করেছেন। আমার আবু বাক্কার যিনি আউয়ালুল মুসলিমিন, আফদালুল মুসলিমিন, সর্বশ্রেষ্ঠ মুসলমান, সর্বপ্রথম মুসলমান, আমার নবী বলেছেন আমার দোস্ত, আমি হলো আল্লাহর দোস্ত, আমার আবু বাক্কার হলো আমার দোস্ত। এই আবু বাক্কার সিদ্দিকের বাড়ির পাঁজরে আপনার বাড়ি হোক। আমার আবু বাক্কার সিদ্দিকের সঙ্গে আল্লাহ যেন বেহেশতে জায়গা দেয়। চলে যাচ্ছেন নবীকে ঘাড়ে করে নিয়ে, কি মহব্বত করে বলেন তো? এই মহব্বত কি আমাদের আছে? নেই, এই মহব্বত আমাদের নাই বাবা, চেষ্টা করা লাগবে ইনশাআল্লাহ আজিজ। আলহামদুলিল্লাহ। আর আমার মন বলে চল পাথর যাবে রে দাতার দরবারে, যাবে যাব যাব মনে করে, আমার যেতে দানা ছয় জনে দাদা তোমার দরবার। সাধনার বলে দাদা সাধনার বলে, পাহাড় থেকে মাছ নামে তো দাদা ধরিতে না হাতে। জোরে বলে সুবহানাল্লাহ। আরে দাতার সাধনার বলে বসা মাঝে না বসা দাদার পাক মহাজা রে, আমার মন বলে চল পাথর চাবে রে দাতার দরবারে, যাবে যাব যাব মনে করে, আমার যেতে দেয় না কাজ কাবে দাদা তোমার দরবারে। আরে কত রাখাল বাখালে, কত রাখাল বাখালে, দাদা কাপড় কেড়ে ফেলে তো জলে, কত রাখাল বাখালে, রাখাল বাখালে, দাদার কাপড় কেড়ে ফেলে তো জলে, কত রাখাল বাখালে, দাদার কাপড় কেড়ে ফেলে।
নারায়ে সালাত মাওলানা মোহাম্মদ আসাদউদ্দিন জিহাদি সাহেব। দুটো জিহাদি আছে, দুটো জিহাদি আছে, আপনারা বসুন। হ্যাঁ না একটু চলবে, উনি এসে বসবে, শুধু একটু এলান করে দিলাম। আপনারা একটু আগিয়ে আগিয়ে চলে আসুন, একটু আপনারা আগিয়ে আগিয়ে চলে আসুন, কারণ পেছনে অনেক লোক আছে। আপনারা একটু উঠে পড়ুন, একটু আগিয়ে চলে আসুন।
ও চলে এসছেন, আমি এদিকে তাকাচ্ছি।
হুজুর আপনার স্টেজ এখনো শেষ হয়নি, ঠিক আছে? আমি একটু আগিয়ে নিই লোকগুলোকে।
আচ্ছা বসুন।
আপনারা একটু এক মিনিটের জন্য দাঁড়িয়ে পড়ুন আর একটু আগিয়ে চলে আসুন, একটু আগিয়ে চলে আসুন,
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। আগার সামনে আগিয়ে জায়গা হবে না ভাই, অনেকে দাঁড়িয়ে আছে, একটু ভিড়ে ভিড়ে বসেন, একটু আগিয়ে আগিয়ে আপনারা বসুন, তাড়াতাড়ি বসে যান ইনশাআল্লাহ, সকলে বসে যান।
একটু আগিয়ে চলে আসুন। পেছনে যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে ফাঁকা জায়গাটা পূর্ণ করে বসে যান।